এজেসি বোস ফ্লাইওভারের নিচে একটি বহুতলে অগ্নিকাণ্ড।
কোর কমিটির বৈঠক বোলপুর তৃণমূল দলীয় কার্যালয়।
এই মুহূর্তে দমকলের আটটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে।
প্রায় দেড় মাস পর বীরভূমের বোলপুরে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কোর কমিটির বৈঠক।
শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড প্রাথমিকভাবে অনুমান দমকলের।
বৈঠকে সামিল সাত সদস্যের মধ্যে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা অনুপস্থিত, এছাড়াও বাকি ছজন।
পুড়ে ছাই একের পর এক এসি মেশিন। দাউ দাউ করে জ্বলছে বহুতলের একাংশ।
তবে বৈঠক শুরু হতেই বেরিয়ে যান সুদীপ্ত ঘোষ। বৈঠকে ছিলেন বোলপুরের সাংসদ অসিত মাল, আশিস বন্দ্যোপাধ্যায়, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, অনুব্রত মণ্ডল, বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। এছাড়াও অনুপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়।
দেখুন, বৈঠকে কি আলোচনা হলো সে বিষয়টা তো আমাদের সামনে আমরা প্রকাশ করতে পারি না। ওটা আমাদের কোর কমিটি মিটিং ছিল। আমাদের দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বোলপুর দলীয় কার্যালয়ে আমাদের ডেপুটি স্পিকার, আমাদের বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে কোর কমিটি মিটিং হলো এবং আগামী দিনে বীরভূম জেলা কোর কমিটি দ্বারা পরিচালিত হবে এবং আগামী দিনে যে সিদ্ধান্ত আমাদের নেওয়া আছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে তিনটে সাব ডিভিশনের যে মিটিং হবে সেগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মিটিং তিনটে হবে। আগামীকাল বোলপুর দলীয় কার্যালয়ে আমাদের বোলপুর সাব ডিভিশনের একটা মিটিং হবে। এইসব বিষয়গুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আগামী দিনে বীরভূম জেলায় আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কোনো বিভেদ নেই। তাই আপনাদের মাধ্যমে একথা বলতে চাইছি, আপনারা যে যতই চেষ্টা করুন না কেন, তার সঙ্গে এর সঙ্গে ওর দ্বন্দ্ব, ওর সঙ্গে ওর দ্বন্দ্ব, কিছুই করতে পারবেন না। ছাব্বিশে নির্বাচন আসছে, ছাব্বিশে নির্বাচনে বীরভূম জেলার যে এগারোটা সিট আছে এগারো শূন্য করে ছাড়বো। আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বীরভূম জেলায় কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলাম বিগত দিনে, আগামী দিনেও করবো।
পরবর্তী কোর কমিটির মিটিং কবে?
মিটিং হবে।
আপনার দাবি ছিল যে দুবার অন্তত
নির্দেশে হচ্ছে, বাংলার বাহিনীর নির্দেশে হচ্ছে। আমাদের যিনি নেত্রী, যার চলার পথ অনুসরণ করে আমরা সকলে চলি, তার নেতৃত্বে তার নির্দেশে দুবার করে বীরভূম জেলা কোর কমিটি আগামী মাস থেকে হবে।
আলোচনা হয়েছে, খুব সৌহার্দ্যপূর্ণভাবে আলোচনা হয়েছে। প্রথম হচ্ছে দল ঐক্যবদ্ধভাবে চলছে এবং চলবে। দলের সকলেই তাদের মতামত রেখেছেন এবং মূল কথাটা হচ্ছে যে সবাই এক সুরেই কথা বলেছেন এবং এক সুরেই চলবে এবং একভাবেই চলবে, ঐক্যবদ্ধভাবে দল চলবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ একটি ঘোষিত কর্মসূচি ছিল। সেই কর্মসূচি মানে আজকে কোর কমিটির অনুমোদন করেছে এবং সেই কর্মসূচি অনুসারেই আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ যে রামপুরহাট মহকুমায় পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ সিউড়ি মহকুমায় এবং সাতাশ তারিখ বোধহয় ছাব্বিশ তারিখ বোলপুর মহকুমায় এবং সাতাশ তারিখ সিউড়ি মহকুমায় যে মিছিল হওয়ার কথা ছিল সেই মিছিল হবে হবে।
ছাব্বিশে বোলপুর,
আর তৃতীয়ত হচ্ছে আরও একটি আবেদন আমাদের সমস্ত নেতৃত্বের কাছেই করা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম বিভাজন সৃষ্টি করে যে বক্তব্যগুলো রাখা হচ্ছে, কেউ কেউ রাখছেন অতি উৎসাহিত হয়ে, কেউ কেউ রাখছেন, সেগুলোকে পরিপূর্ণভাবে দমন করা হবে। এবং শুধু তাই নয়, যদি দেখা যায় যে হয়তো আমারই কোনো অনুগামী এমন একটি কথা লিখলেন, হ্যাঁ, যে যেটা দলের পক্ষে বিভাজন সৃষ্টি করতে পারে, তাহলে তার বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে। তাকে যখনই আইডেন্টিফাই করা হবে যে হ্যাঁ সে দলের কর্মী, তখন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং মাসে দুবার করে আপনার কোর কমিটি বৈঠক হবে।
আগে।